আজকে সেফ করিডোর, এটাই ওনার দেশভক্তি, ঠিকই বলেছেন গিরিরাজ সিংজি। সেফ করিডোর জঙ্গিদের জন্য, এসো ওখান থেকে এসো, থাকো এখানে, আমি তোমার সমস্ত ডকুমেন্টস বানিয়ে দিচ্ছি, তোমাদের কেউ ডিস্টার্ব করবে না, পুলিশকে বলা আছে, তোমরা এখানে শুধু একাধিক জায়গায় গিয়ে ভোটটা দেবে। যখন উত্তরবঙ্গে হবে তুমি উত্তরবঙ্গে ভোটটা দেবে, তা করতেই তুমি চলে আসবে এখানে নদিয়াতে ভোটটা দিয়ে দেবে, দেওয়ার পর তুমি চলে যাবে আসানসোল, সেখানে ভোটটা দিয়ে দেবে, লাস্টে Kolkata য় তুমি ভোটটা দিয়ে দেবে। ঠিক যেভাবে দেশের বিরোধিতা করে এসছেন মুখ্যমন্ত্রী, পুলওয়ামা সত্যি হয়েছে নাকি, বালাকোট সত্যি হয়েছে নাকি, বাটলা হাউসে জঙ্গিদের পাশে আমি। আর এবারও দেখলেন ইউসুফ পাঠান একজন ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার, তাকে যেতে দেওয়া হলো না। কেন? মুসলমান বলে? মুসলমানদের ওপর অধিকার শুধু আপনার, মুসলমানদের ভোট ব্যাংক আপনি নেবেন, বাকি তারা বিদেশে যাবে, দেশকে প্রতিনিধিত্ব করবে, সেটা আপনি চান না। ওই বলেছিলাম না, পরিবারবাদ। অভিষেক ব্যানার্জির পরে বা আগে উনি আর কাউকে দেখতে পান না। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, এটা হচ্ছে mamata banerjee. অভিষেক ব্যানার্জি ছাড়া আর কেউ TMC কে রিপ্রেজেন্ট করতে পারে না। আর মুসলমানদের উনি মাদ্রাসাতে পড়িয়ে অশিক্ষিত করে রাখবেন, মাদ্রাসাতে পড়িয়ে মাদ্রাসা শিক্ষা দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে দেবেন না, তারা বোম বানাবে, তারা ক্রিমিনাল তৈরি হবে, অশিক্ষিত থাকবে। শিক্ষিত হলেই তো প্রশ্ন করবে মুখ্যমন্ত্রী, কেন আমি ইঞ্জিনিয়ার হতে পারবো না, কেন আমি আইএএস হতে পারবো না, প্রশ্ন করবে। এখানে তো প্রশ্ন উনি চান না, তাই ওনাদেরকে অশিক্ষিত করে দাবিয়ে রেখে একজন ইন্টারন্যাশনাল অ্যাক্লেমড ক্রিকেটার ইউসুফ পাঠানের মতো, যদিও বা তিনি তার রোলটা জনপ্রতিনিধি হিসেবে আমরা খুব সুন্দরভাবে দেখেছিলাম মুর্শিদাবাদ মোথাবাড়িতে, স্পিক the not. আজকে কংগ্রেসও কিন্তু বাধা দিয়েছিল শশী থারুরকে, শশী থারুর কিন্তু শোনেনি, তার কিন্তু সিদ্ধারাটা সোজা আছে। কিন্তু ইউসুফ পাঠান উনি বলতে পারলেন না যে মুখ্যমন্ত্রী আমি কিন্তু অভিষেক ব্যানার্জিকে কেউ চেনে না, সারা পৃথিবীর মানুষ কিন্তু আমাকে চেনে, আমাকে যেতে দিন। সেই সাহসটা কিন্তু ইউসুফ পাঠান দেখাতে পারলেন না। সিদ্ধারার সাহস নেই, সিদ্ধারার জোর নেই। mamata banerjee সরকার সম্পূর্ণভাবে এই অনুপ্রবেশকারীদের পশ্চিমবঙ্গে ঢোকানোর কাজ করছেন।
It is very clear. Mamata Banerjee বাহাত্তরটা বিএসএফ এর যে পোস্টের জমি চাওয়া হয়েছে ভারত সরকার থেকে, সেই জমি দিচ্ছেন না, যাতে ওই জায়গাগুলো খালি থাকে আর সেখান থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঢোকে। ঢোকার পর তৃণমূলের জনপ্রতিনিধি, পঞ্চায়েত হোক, কাউন্সিলর হোক, তারা তাদের ডকুমেন্টস বানিয়ে দিচ্ছে। Aadhaar card, voter card, PAN card বানিয়ে দেওয়া হচ্ছে। মুর্শিদাবাদের জঙ্গি, আজকে আনসারুল বাংলার জঙ্গি সাদ আলী, দু জায়গায় ভোটার কার্ড কে বানিয়েছে? তৃণমূলের পঞ্চায়েত মেম্বার। মুখ্যমন্ত্রী জানেন না, সেই এলাকার পুলিশ থানা জানে না, এসডিও জানে না, বিডিও জানে না, ডিএম জানে না, এটা হতে পারে না। ভোট ব্যাংকের জন্য অনুপ্রবেশকারীদের পশ্চিমবঙ্গে ঢোকানো হচ্ছে, মুসলমানদের ঢোকানো হচ্ছে শুধু ভোট ব্যাংকের জন্য। এখানে সম্পূর্ণভাবে মদত mamata banerjee রয়েছে এবং mamata banerjee যতক্ষণ না এখান থেকে ওনাকে সরানো হচ্ছে ততদিন শুধু যে পশ্চিমবঙ্গের মানুষ সুরক্ষিত নয় তা নয়, সারা ভারতবর্ষের মানুষ অসুরক্ষিত। পুলিশ আজকে বাস বলুন, হেলমেট পরে যাচ্ছেন না, সামান্য সামান্য বিষয়ে তোলা তোলার জন্য ওদেরকে টার্গেট দেওয়া থাকে, এই মাসে এত টার্গেট ফুলফিল করতেই হবে। আপনি হয়তো আপনার কোনো দোষ নেই, কিন্তু আপনাকে আটকে কেস দিয়ে দেবে। এটা তো আমরা দেখেই আছি, এটা তো করছে। এবং এটার মানে পুলিশের তোলা, আজকে রাস্তায় যে মোটরসাইকেলে যাচ্ছে বাস থেকে তোলা তোলা, কি রাস্তায় বসে যে মুচি বসে আছে তার থেকে তোলা তোলা, প্রত্যেকটার হিসেবে সিন্ডিকেটের কাটমানি সেভেন্টি থার্টির হিসেবে পুলিশের কাছে যাচ্ছে, থানাতে যাচ্ছে আর কালীঘাটে যাচ্ছে। বাংলার মানুষ তো জানে, এগুলো আপনারা জানেন না? সবাই তো জানে, এইভাবেই তো চলছে। বাংলার মানুষ এখন প্রতিবাদ করতে শুরু করেছে। এই যে যে ভয় পাওয়ানোর একটা একটা বিরাট ভয়ের পরিবেশ সৃষ্টি করা, যাতে কেউ প্রতিবাদটা না করতে পারে, এটা তো ওদের একটা ট্যাকটিক্স। কিন্তু আজকেও আমরা সকালে দেখলাম যে উত্তরবঙ্গের একজন মহিলা, সাধারণ মহিলা, তিনি কিন্তু রাস্তায় ঘুষ নিচ্ছে সিভিক ভলেন্টিয়ার আর থানার একজন আধিকারিক, পুলিশ অফিসার, প্রতিবাদ করেছেন। বাংলার মানুষ যতক্ষণ না প্রতিবাদ করছেন, আমরা যতক্ষণ না প্রতিবাদ করছি অন্যায়ের, পশ্চিমবঙ্গে তো শেষ হয়ে যাচ্ছে। আর কত শেষ হতে দেবেন?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।